মনে কর সাপ যেন তুই গিয়ে ধরবে, ডরাইবে না, জীবনেও ডরাইবে না। আমার ভক্ত তুই, আমার শিষ্য, আমার মতন হইতে হইব, জীবনেও ডরানি যেত না। আজকে আমি তো বলে কি, আমি যে বেলায় যে এটা নি বেলা গিয়া বড় বড় অযোগ্য সাপ ধরি, বুঝছাস? আজকে তোরে আমি বিশাল বড় একটা সাপ ধরাছি আয়া, বুঝছাস? বালা মতনে কিন্তু ধরতে হইব, ডরাইবে না।
ঠিক আছে।
সর্দার সর্দার, সাপ সাপ ও সাপ
সাপ সাপ সাপ।
সাপের কথা অন্য গাছ উঠছুন কে? আইনা সাপের সর্দার, আইনা সাপের দিকে ডরেন কে?
আরে বড় হাফ আয়া পড়ছে।
গাছের তো নামুন।
ও গাছ আমি, তুই আমার ধরতে না হাজিয়ে।
হ্যাঁ নামুন, নামুন শুন।
এই তোমার কি হয়েছে কও?
আমার ছোট বাইরে জংলাত মনে হয় সাপে কামড় দিছে।
সাপে কামড় দিছে, তুমি আমারই না আইছো কিয়া? যাও।
ওই ওই মে কি কই, সাপে কামড় দিছে, আমরা না না কইব।
ও হ, আসলে তো আমরা নিতে হইব।
আরে না সাপের সর্দার।
ও না, মনে হচ্ছে না, চলো দেখি যাই।
চলেন চলেন চলেন।
আজকে হাফ দেন ধরবাম গেলে তুই জাতা মারিয়ে ধরি আলবি গাদার মধ্যে।
সর্দার আসেন আসেন সর্দার আসেন, এই যে আমার বেটার সাপে কামড় দিছে।
সর্দার বিন্ডা বাজে সাপটারে আনুন। সর্দার কই? সর্দার আপনি গাছ উঠতে পারুন কে? বিন বাজান, সাপ আনুন।
আরে বেটা গাছ উঠছি না, একটা হাত দেখছিলাম, জাতা আমার একটু লাগে ধরিয়ালছিলাম, গেছে গা নামতাছি। তুই বাজা, আমি না খারো দেখি।
আন্য সর্দার আন্য বাজান।
ও আইতাছি, খারো। ওই দে বিন দে। আচ্ছা এই যে হাফটা হওয়ার পরে তাই জাতা মারিয়া ধরিয়ে আলবে, বুঝছস? ছাড়বে না কিন্তু।
আচ্ছা
দেখা আছে নাকি? আচ্ছা আমার লগে তো থাক, জাতা মারিয়া ধরে লাগবে না।
আচ্ছা, না না আচ্ছা না।
আচ্ছা না,
ভাই ভাই ভাই, আব্বাই কইছে রবিন ভাই কুত্তায় কামড় দিছে বলে।
কি করলো রে? কে কামড় দিছে?
কুত্তা কামড় দিছি।
ভাই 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 আমি করুন। হ্যাঁ এই কুত্তা কামড় দিছে, আপনি আমার কাছে কেন চুরি কে? ও তো হ্যাঁ বললে আমি জাতা মারিয়া ধরে আলতাম। আপনি আমার আমার সম্বন্ধে জানুন ভাই, করুন কুত্তা কামড় দিছে, হাসপাতালে যায় চোদ্দটা ইংলিশ দিন গে। তখন মনটা কইতাছে দিলে বয়া দিতাম। হ্যাঁ তো বুঝো তো বুঝছ না, জাতা মারিয়া ধরে আলতে না।
আয়ো।
চিন্তা করছস, এই যে দৌড় ফাইরা লয়ে আইলাম বেদের বারাত, সাপুরিয়ার বারাত, সাপুরিয়া বিন টিন বাজাইলো, সাফায় লইলে তার দুদিন পর পর কুত্তা কামড় মারে, বিলাই কামড় মারে, এরম নাটক করলে ক আমি কিবা কি করবাম? কষে আলা আচ্ছা যা কুত্তা কামড় দিছে আর হাসপাতালে নেরিয়া চোদ্দটা ইঞ্জেকশন দেন নাকি কস? যা ধরে।